আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, এই মেডি ফিজিক্স নিয়ে তোমাদের আর চিন্তার কোনো কারণ নাই। তো মেডি ফিজিক্সের যে 20 মার্ক, এটার অ্যানালাইসিস থেকে শুরু করে ক্লাস সবকিছু তুমি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। তো মেডি ফিজিক্সের সকল আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এবং এখানে আজকে আমরা ফিজিক্স প্রথম পত্রের একদম বিগত 10 বছরের অধ্যায়ভিত্তিক অ্যানালাইসিস তোমাদের দেখাই দিব। এর ফলে তুমি বুঝতে পারবে যে একটা চ্যাপ্টার তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ, বিগত 10 বছরে কোন চ্যাপ্টারগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে, খুব সহজে অ্যানালাইসিস করতে পারবা। তো চলো কথা না বলে শুরু করি। এবং আরেকটা বিষয়, সেটা হচ্ছে তোমাদের জন্য কিন্তু আমাদের ফ্রি এক্সাম ব্যাচ লঞ্চ হয়ে গেছে, অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে তোমাদের এক্সাম। এখানে আমরা মেডিকেলের বিগত বছরের প্রশ্ন এবং অনুশীলনী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে তোমাদের পরীক্ষা নিব অধ্যায়ভিত্তিকভাবে। তো এখান থেকে তোমাদের একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে, প্রস্তুতি হয়ে যাবে। চলো আমরা অ্যানালাইসিসটা আজকে দেখি। পরবর্তী ভিডিওতে আমরা পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের কোন কোন বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ সেটা নিয়েও আমরা এখানে ক্লাস আপলোড করব। তো সবাই অবশ্যই আমাদের পাশে থাকবা। চলো আমাদের প্রথম দিকে দেখো, আমাদের যে বিগত 10 বছরের প্রশ্ন সলভ যদি আমরা দেখি, এখানে আমরা একটা ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবো। দেখো তোমাদের জন্য সবচেয়ে সুন্দরভাবে যত সহজ বোধগম্য করা যায় এভাবে কিন্তু সাজায় রাখছি। ভৌত জগৎ ও পরিমাপ, এটা আমাদের ভার্সিটি অ্যাডমিশনের জন্য বেশি ইম্পর্টেন্স না দিলেও মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি দেখতে পাচ্ছ এখানে বিগত 10 বছর প্রায় 13টা প্রশ্ন আসছে, যেটা হিউজ, ঠিক আছে? ভৌত জগৎ থেকে 13টার মতো প্রশ্ন আসছে, যেখানে 24-25 সেশনে তোমার দুইটা প্রশ্ন আসছে, 24-25-এ দুইটা প্রশ্ন আসছে, 22-23 সেশনে একটা প্রশ্ন আসছিল, 21-22-এ দুইটা প্রশ্ন আসছে, 19-20-এ 5টা প্রশ্ন আসছে। দেখছো 5টা প্রশ্ন একটা সালেই এক অধ্যায় থেকে 5টা প্রশ্ন চলে আসছে। 18-19-এ তোমাদের দুইটা প্রশ্ন আসছে এবং 17-18-তে একটা আসছে, ঠিক আছে? তো এইগুলো মূলত তোমাদের ভৌত জগৎ থেকে আসা প্রশ্ন। প্রশ্নের অ্যামাউন্টটা দেখছো যথেষ্ট কিন্তু ইম্পর্টেন্ট, যথেষ্ট ইম্পর্টেন্ট। তার মানে এখান থেকে তোমার দুইটা একটা প্রশ্ন চলে আসে। মাঝখানে শুধু 23-24 সেশনে একটা প্রশ্ন আসে নাই, 24-25 সেশনে কিন্তু প্রশ্ন বিগত রিসেন্ট 5 বছর দেখলেও এই চ্যাপ্টারটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। তো যারা মেডিকেল অ্যাসাইনমেন্ট আসো তারা ভৌত জগৎ পরিমাপ এই চ্যাপ্টারটা খুব ভালো মতো পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? এই চ্যাপ্টারটা খুব ভালো মতো পড়ার চেষ্টা করবা। এবার আমরা যদি ভেক্টর থেকে দেখি, তো ভেক্টর থেকে বিগত 10 বছরে মাত্র 6টা প্রশ্ন আসছে। তার মধ্যে আমরা যদি রিসেন্ট 5 ইয়ার্স দেখি, 24-25 সেশনে তোমাদের দুইটা প্রশ্ন আসছে, 20-21-এ দুইটা আসছে, 18-19-এ একটা আসছে, 17-18-তে একটা আসছে। তাহলে আমরা রিসেন্ট যদি 5 বছর দেখি, অর্থাৎ 20-21 থেকে, তাহলে মোট 4টা প্রশ্ন তোমাদের এই অধ্যায় থেকে আসছে। 24-25-এ এবং 20-21-এ দুইটা বছর আসে। তার মাঝখানে যে বছরগুলো সেগুলোতে কিন্তু প্রশ্ন আসে নাই। যখন প্রশ্ন আসে তখন দুইটা করে প্রশ্ন আসে, যদি আসে তাহলে দুইটা করে প্রশ্ন আসবে, যেহেতু তোমাদের এখানে বিগত 5 বছর 4টা প্রশ্ন আসছে, ঠিক আছে, ভেক্টর থেকে। তো ভেক্টর থেকে ভেক্টর প্রকারভেদগুলো থেকে প্রশ্ন বেশি আসে, তো এটা একটু ভালো করে দেখবা। গতিবিদ্যা সেকেন্ড আমাদের মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেটা হচ্ছে গতিবিদ্যা। দেখো গতিবিদ্যা থেকে বিগত 10 বছর প্রায় 11টার মতো প্রশ্ন আসছে। তো 11টা প্রশ্ন কই কই আসছে? 24-25 সেশনে এখানে 3টা প্রশ্ন আসছে। তো আমাদের যে গতির যে সূত্রগুলো আছে না, গতির সূত্র তারপর প্রাসের সূত্র, এইগুলা থেকে মোটামুটি এখানে প্রশ্ন আসে, ঠিক আছে। তো দেখো 22-23 সেশনে একটা আসছে, 19-20 সেশনে একটা আসছে, 18-19 সেশনে একটা, 17-18 সেশনে একটা, তারপর 16-17-তে একটা, 15-16-তে আবার 3টা প্রশ্ন আসছিল। তার মানে এই চ্যাপ্টারটা আমার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে অনেকগুলো টপিক দেওয়া আছে, বিশেষ করে সূত্র মাত্রাগুলো ভালো করে দেখবা এবং উদাহরণের ছোট ছোট ম্যাথগুলো, হ্যাঁ, টিতম সেকেন্ডে কত দূর করে, এই টাইপের ছোট ছোট ম্যাথগুলো আসবে। তো আমরা এগুলো সবগুলো প্র্যাকটিস তোমাদের করাই দিব। প্রত্যেকটা অধ্যায় থেকে কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট তার ক্লাস তোমরা পাবা, বিগত সালের প্রশ্ন ব্যাংক সলভ ক্লাসও তোমরা এখানে পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, দ্রুত সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের যে ইউটিউব ফেসবুক গ্রুপ যেটা আছে, ফেসবুক গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাবে। এখানে কিন্তু আমরা খুব দ্রুত অর্থাৎ আগামী সপ্তাহ থেকে তোমাদের জন্য কিন্তু এক্সাম নেওয়া শুরু হয়ে যাবে। তো প্রথম থেকে লাইভ এক্সামগুলো আমাদের নিজস্ব ওয়েবসাইটে একদম প্রিমিয়াম ফিচারগুলো তোমরা এখানে আনলক হয়ে যাবে ফ্রিতেই। নিউটনের বলবিদ্যা, তো নিউটনের বলবিদ্যা থেকেও প্রশ্ন আসছে 13টার মতো, এটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে আমরা যদি মোস্ট 3 স্টার দেই, 3 স্টারের মধ্যে দেখো আমাদের একটা হচ্ছে ভৌত জগৎ, একটা হচ্ছে গতিবিদ্যা, একটা হচ্ছে নিউটনের বলবিদ্যা। এখন পর্যন্ত আমাদের এই চ্যাপ্টারগুলো আমাদের জন্য 3 স্টার টপিক, ঠিক আছে? দেখো 24-25 সেশন এখান থেকে দুইটা প্রশ্ন আসছে। এখান থেকে মাত্রা সূত্র এগুলো অনেক আসে, মাত্রা সূত্র একটু ভালো মতো ক্লিয়ার রাখবা। এখানে অনেক সময় কনফিউশন পেকে যায়, সূত্রের যে সম্পর্ক, কৌণিক এবং রৈখিকের মধ্যে যে সম্পর্কগুলো আছে, এখান থেকে অনেকে আমরা ভুল করে আসি, তো এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবা। তুমি ফিজিক্সে খুবই মানে অথেন্টিক মান পেয়ে যাবা, ঠিক আছে? কারণ এখানে বইয়ের যে প্রশ্নগুলো ওগুলাই ঘুরে ফিরে আসে, মানে কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে? তুমি যদি অনুশীলনের প্রশ্নগুলো বেশি বেশি সলভ করে দাও, এখান থেকে অনেক প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে? যেমন তুমি হচ্ছে রসায়নে বায়োলজিতে যেমন প্রশ্ন ঘুরায় পেঁচায় আসে, ফিজিক্সে এমন ঘুরায় পেঁচায় আসবে না, সহজ ইজি প্রশ্ন তোমাকে দিয়ে দিবে। তো যদি ফিজিক্সে 20 মার্কটা তুমি ভালো একটা মার্ক তুলতে পারো, তো তুমি অনেকাংশে আগাই গেলা। যে কোনো একটা সাবজেক্টে টপ মার্ক তোলার চেষ্টা করতে হবে, ঠিক আছে? যেহেতু আলাদা কোনো শর্ত নাই যে তোমার বায়োলজিতে এত পাইতে হবে, কেমিস্ট্রি এত পাইতে হবে, তাই না? তো 22-23-এ দেখো এখান থেকে একটা প্রশ্ন আসছিল নিউটনের বলবিদ্যা থেকে। তারপরে 21-22 সেশনে কিন্তু আবার 4টা প্রশ্ন আসছে, 4টা প্রশ্ন 21-22 সেশনে একটা অধ্যায় থেকে আসছে, সেটা নিউটনের বলবিদ্যা। 20-21-এ একটা আসছে, 17-18 সেশনে একটা প্রশ্ন আসছে, 16-17-তে আবার 4টা প্রশ্ন আসছে। তার মানে এই চ্যাপ্টারটা তোমার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, এটা কখনোই স্কিপ করা যাবে না। কাজ শক্তি ক্ষমতা দেখো আরো গুরুত্বপূর্ণ, এখানে প্রায় 15টা প্রশ্ন আসছে, ঠিক আছে? তাহলে এটা আমাদের কিন্তু 3 স্টার টপিক, ঠিক আছে? এটা আমাদের 3 স্টার টপিক, যেখানে প্রায় 15টা প্রশ্ন বিগত 10 বছরে আসছে। তার মধ্যে আমাদের হচ্ছে 24-25 সেশন, 24-25 সেশনে একটা প্রশ্ন আসছে, 23-24-এ দুইটা আসছে, 21-22-এ দুইটা আসছে, 20-21-এ তোমার 4টার মতন প্রশ্ন আসছে, 19-20-এ আসছে, 18-19-এ আসছে, 17-18। তার মানে প্রত্যেকটা বছর কাজ শক্তি ক্ষমতা থেকে প্রশ্ন আসছে এবং এই বছরও কাজ শক্তি ক্ষমতা থেকে প্রশ্ন আসবে, এটা মাস্ট, ঠিক আছে? দেখো অন্যান্য অধ্যায়গুলো কিন্তু 23-24-এ প্রশ্ন আসে নাই, বাট কাজ শক্তি ক্ষমতা থেকে 23-24-এ কিন্তু প্রশ্ন আসছে। তার মানে 23-24 এখন দুইটা প্রশ্ন আসছে, তাহলে এই অধ্যায়টা তোমার প্রত্যেকটা বার এখান থেকে প্রশ্ন আসছে এবং এই বছরও এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে। তার মানে এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। মহাকর্ষ অভিকর্ষ থেকে দেখো প্রায় 9টা প্রশ্ন আসছে বিগত 10 বছরে, 24-25-এ একটা প্রশ্ন আসছে, 22-23-এ 3টা প্রশ্ন আসছে, 20-21-এ একটা প্রশ্ন আসছে, 18-19 সেশনে একটা প্রশ্ন আসছে, আর 17-18-তে একটা, 16-17-তে একটা, 15-16-তে একটা, ঠিক আছে? তাহলে মহাকর্ষ সূত্রগুলো ভালো করে দেখবা, উদাহরণ যেগুলো বৈশিষ্ট্য প্রশ্ন আছে, মুক্তিবেগ টুক্তিবেগ এইগুলো একটু ভালো করে দেখবা।
পদার্থের গাঠনিক ধর্ম, এখান থেকে আমাদের বিগত 10 বছরে মাত্র 6টা প্রশ্ন আসছে, তার মধ্যে 22-23-এ তোমার একটা আসছে, 23-24, 24-25 রিসেন্ট 2 বছর আসে নাই, তো এই বছর একটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। 19-20, এটা তোমার 19-20 হবে, 19-20 সেশনে একটা আসছে, 18-19 সেশনে একটা আসছে, 17-18-তে একটা আসছে, 16-17-তে একটা আসছে, 15-16-তে একটা প্রশ্ন আসছে। এরপর আমরা যদি যাই পর্যাবৃত্ত গতি, তো পর্যাবৃত্ত গতি থেকে আবার কিছু ছোট ছোট ম্যাথ দিয়ে দেয় অনেক সময়, যে কার্যকরী দৈর্ঘ্য এত গুণ করলে তোমার পর্যায়কাল কত গুণ হবে, এরকম ধরনের যে ছোট ছোট প্রশ্নগুলো সেগুলো আসতে দেখা যায়, বা সূত্রগুলোও আসতে দেখা যায়, সরল সঞ্চিত গতির যে সূত্রগুলো সেগুলো। তো দেখো এখান থেকে প্রায় আমাদের 6টা প্রশ্ন আসছে বিগত 10 বছরে। তো এখান থেকে দেখো 24-25 সেশনে তোমাদের একটা প্রশ্ন আসছে, 21-22-এ একটা আসছে, 20-21-এ একটা আসছে, 18-19 সেশনে একটা আসছে এবং 16-17-তে একটা আসছে, 15-16-তেও একটা প্রশ্ন এখান থেকে আসছে। তরঙ্গ চ্যাপ্টার যদি আমরা যাই, তো তরঙ্গ চ্যাপ্টারে দেখো প্রায় 12টা প্রশ্ন। তরঙ্গ চ্যাপ্টারটা কিন্তু আমাদের শর্ট সিলেবাসে নাই, কিন্তু অ্যাডমিশনের জন্য মেডিকেলের জন্য গুরুত্বপূর্ণ। দেখো 24-25-এ, 23-24-এ এখানে কিন্তু শর্ট সিলেবাস ছিল, তবুও দেখো 24-25-এ দুইটা প্রশ্ন আসছে এখান থেকে, 23-24-এ প্রায় 4টা প্রশ্ন তোমার এখান থেকে আসছে শর্ট সিলেবাসের বাইরে হওয়া সত্ত্বেও। তার মানে শর্ট সিলেবাসের বাইরে এই তরঙ্গ চ্যাপ্টারটা তোমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তার মানে তরঙ্গ চ্যাপ্টারটা তোমাকে পড়তে হবে। তুমি চাইলে এখান থেকে মহাকর্ষ, তুমি চাইলে ভেক্টরটা ইসে করতে পারো, ঠিক আছে। এটা তারপর তরঙ্গ চ্যাপ্টার থেকে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। তরঙ্গ চ্যাপ্টারটা কোনোভাবে স্কিপ করা যাবে না। তাহলে তরঙ্গ চ্যাপ্টার দেখো আমাদের কত ইম্পর্টেন্ট শর্টের বাইরে। তাহলে শর্টের বাইরে এই চ্যাপ্টারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শর্টের বাইরে এই চ্যাপ্টারটা এবং গতিবিদ্যা দুইটাই শর্টের বাইরে এবং দুইটা থেকে বেশি প্রশ্ন আসে। দেখো শর্টের বাইরে হয় 24-25 থেকে 3টা প্রশ্ন আসছে, তরঙ্গতেও সেম দুইটা প্রশ্ন আসছে, 23-24 আবার 4টা প্রশ্ন আসছে। তার মানে শর্ট সিলেবাসটাও বাইরেটা তোমার পড়তে হবে যদি মেডিকেল ভালো করতে চাও, ঠিক আছে। মেডিকেলের জন্য অবশ্যই ফুল সিলেবাস প্রেফারেবল। আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব, এখানেও 13টা প্রশ্ন আসছে। এই অধ্যায়টাতেও প্রায় প্রত্যেক বছরে প্রশ্ন আসছে, এই অধ্যায়টাও বাদ দেওয়া যাবে না। তাহলে দেখো আমরা কি কি পাইলাম যে আসলে কোন চ্যাপ্টারগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আমরা মার্ক করে ফেলছি অলরেডি। দেখো 24-25 সেশনে আমাদের একটা প্রশ্ন আসছে, 21-22-এ একটা আসছে, 20-21-এ তিনটা প্রশ্ন আসছে, তিনটা প্রশ্ন ম্যাক্স প্রশ্ন আসছে এক বছরে, সেটা হচ্ছে 20-21 সেশনে। 19-20 সেশনে একটা প্রশ্ন আসছে, 18-19 সেশনে দুইটা প্রশ্ন আসছে, 17-18 সেশনে একটা এবং 16-17-তে একটা, পাশাপাশি 15-16-তে আবার তিনটা প্রশ্ন আসছে। তার মানে এই চ্যাপ্টার গ্যাসের যে সূত্রগুলো আছে, এই সূত্রগুলা, গতিশক্তির সূত্রগুলা, স্বাধীনতার মাত্রা আছে না, এই স্বাধীনতার মাত্রাটা কিন্তু গুরুত্বপূর্ণ এই যে মেডিকেলের জন্য। তাহলে আমাদের দেখো ইম্পর্টেন্ট তথ্যগুলো আমরা কিন্তু পেয়ে গেছি আমাদের চ্যাপ্টারগুলো। ভৌত জগৎ আমাদের জন্য গুরুত্বপূর্ণ বেশি, গতিবিদ্যাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমাদের নিউটনের বলবিদ্যাটা অনেক গুরুত্বপূর্ণ, এবং আমরা কাজ শক্তি ক্ষমতাটা আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তরঙ্গ চ্যাপ্টারটা মোস্ট ইম্পর্টেন্ট, আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব মোস্ট ইম্পর্টেন্ট। তার মানে এই কটা চ্যাপ্টার তোমাকে কখনোভাবেই বাদ দেওয়া যাবে না, তোমাকে এগুলো ভালো মতোই সলভ করতে হবে, ঠিক আছে। তো এই চ্যাপ্টারগুলো মোস্ট ইম্পর্টেন্ট। চলো আমরা দেখি এবার প্রথম পত্র থেকে মোট কয়টা প্রশ্ন আসছে। তো জীববিজ্ঞান প্রথম পত্র থেকে 24-25 সেশন সবচেয়ে বেশি প্রশ্ন হচ্ছে 13টা। আমরা জানি কি মেডিকেলে 20টা প্রশ্ন আসবে, তার মধ্যে দেখো 13টা প্রশ্নই প্রথম পত্র থেকে আসছিল। 23-24 সেশনে তোমাদের প্রথম পত্র থেকে 8টা প্রশ্ন আসছে, বাকি 12টা দ্বিতীয় পত্র থেকে আসছে। 22-23 সেশনে প্রথম 7টা প্রশ্ন প্রথম পত্র থেকে আসছে, বাকি 13টা প্রশ্ন তোমাদের 23-24-এ তোমার হচ্ছে কি বলে দ্বিতীয় পত্র থেকে আসছে। তার মানে এক বছর হয় তোমার প্রথম পত্র থেকে বেশি আসবে, হয় দ্বিতীয় পত্র থেকে বেশি আসবে। গত বছর বা এই লাস্ট ইয়ার আমাদের কিন্তু প্রথম পত্র থেকে বেশি প্রশ্ন আসছে। 21-22 সেশনে দেখো 9টা প্রশ্ন আসছে প্রথম পত্র থেকে এবং 20-21 সেশনে প্রায় 13টি প্রশ্ন আসছে প্রথম পত্র থেকে। তার মানে এই বছর দ্বিতীয় পত্র থেকে বেশি আসতে পারে, যেহেতু অল্টার ভাবে এরকম আসছে। তো দ্বিতীয় পদটা প্রথম পদ দুইটাকে সমানভাবে গুরুত্ব দিতে হবে এবং বিশেষ করে আমরা যে চ্যাপ্টারগুলো তোমাদের মার্ক করে দিলাম এই চ্যাপ্টারগুলো তোমাকে অবশ্যই বাদ দেওয়া যাবে না। তো যারা আমাদের মেডিকেল ফ্রি এক্সাম ব্যাচে যুক্ত হবা অবশ্যই কমেন্ট বক্স চেক করো, প্রথম কমেন্টেই আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা বিগত বছরের প্রশ্নগুলো, বিগত 10 বছরের প্রশ্ন, তোমরা বিগত 10 বছরের প্রশ্ন এবং অনুশীলনী যতগুলো আছে অনুশীলনের প্রশ্নগুলো নিয়ে এক্সাম দিতে পারো। আমরা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম নিব, তো একটা চ্যাপ্টারের সুন্দর মতো তোমার প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা দেখতে পারো, চ্যাপ্টার ওয়াইজও থাকবে, ইয়ার ওয়াইজও প্রশ্ন থাকবে, দুইভাবে তোমরা এখান থেকে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? তো এটা তোমাদের জন্য অনেক অনেক বেশি হেল্প হবে। ওকে, সবাই ভালো থাকো। এরকম যদি ভিডিও আরো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওতে অবশ্যই কমেন্ট করবা, একটা লাইক করবা। ওকে, তোমাদের সহযোগিতা ইনশাআল্লাহ আমরা তোমাদের ফুল একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।